এই আইটেমটা কিন্তু আমি আগে কোনো দিনও কোনো জায়গাতে খাইনি, ফার্স্ট টাইম এখানে খাচ্ছি। এই তন্দুরিটার মধ্যে আবার এই আজওয়ান মানে জোয়ানও কিন্তু দেওয়া রয়েছে। এই হচ্ছে চিকেন তন্দুরির লেগ পিস, দারুণ স্বাদের চিকেন লেমন করিয়ান্ডার স্যুপ।
বিরিয়ানির লেগ পিসটা কিন্তু বেশ বড় সাইজের।
আহ, বিশাল বিশাল সাইজের চিকেন ড্রামস অফ হেভেন। আজ 4th August, আমার কাছে কিন্তু এই দিনটা খুব স্পেশাল। কেন স্পেশাল অনেক হয়তো জানেন, অনেক হয়তো জানেন না। 1929 সালের 4ঠা আগস্ট, ঠিক আজকের দিনেই মানে একজন মহামানবের জন্ম হয়েছিল এই পৃথিবীর বুকে। অনেকেই হয়তো ধরে ফেলেছেন, কিন্তু যারা ধরতে পারলেন না এখনো পর্যন্ত তাদের জন্য বলি, আভাস কুমার গাঙ্গুলি নামটা তো শুনেছেন, হয়তো এখনো সেই নামটা অনেকে বুঝতে পারছেন না। আমাদের কিশোর কুমার, কিশোর কুমারের ঠিক আজকের দিনেই জন্ম হয়েছিল 1929 সালে। এই দিনটা আমার কাছে খুব স্পেশাল, আমার একদম গুরুদেব বলতে পারেন, আমি গুরু হিসেবে মানি। আবার আজ থেকে ঠিক 52 বছর আগে মানে 1974 সালে এই 4ঠা আগস্টই আর একজনের জন্ম হয়েছিল, যে পৃথিবীকে কিছুই দিতে পারিনি সেইভাবে, মানে সেটা হচ্ছে আমি। আমারও এই আজকেই জন্ম। এটা আমার কাছে খুব ভালো লাগে যে আমার গুরুদেবের 4ঠা আগস্ট জন্মদিন, সেই দিনটাতেই আমার আবার জন্মদিন। আর আমার তো সব কিছুতেই ঘোরাফেরার সাথে খাওয়া দাওয়া জড়িত রয়েছেই। আমরা খুবই ফুডি, আমি, আমার ওয়াইফ, আমার ছেলে, আমরা খুব খেতে ভালোবাসি। আর সেই কারণে চলে এসেছি আজকে একটা রেস্টুরেন্টে। আমি হয়তো পৃথিবীকে কিছু দিতে পারিনি, কিন্তু আজকে যে রেস্টুরেন্টটা এসেছি সেই রেস্টুরেন্টটা হাওড়ার মানুষকে কেন, বহু দূরের মানুষকে, হাওড়া থেকে অনেক দূরের মানুষকেও কিন্তু দারুণ স্বাদের খাবার দিয়ে আসছে বেশ কয়েক মাস যাবত। 2025-এর 20শে মার্চ তাদের জন্মলগ্ন। রেস্টুরেন্টের নাম হচ্ছে NRI MAHARAJA PALACE, যেটা রয়েছে বেলুড়েতে। অনেক দূর দূর থেকেও মানুষ আসছে। আমি তো এখানে বেশ কয়েকবার এসেছি। এত ভালো এখানকার খাবারের স্বাদ আর এত সুন্দর অ্যাম্বিয়েন্স, সব কিছু আপনাদেরকে দেখাবো, শুধু থাকুন আমার সাথে। তার আগে চলুন একটু অ্যাম্বিয়েন্সটা দেখিয়ে দিই। তাহলে কেমন লাগলো এই রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্স অতি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। খাবার দাবারের ব্যাপারে তো আসছি পরে, কিন্তু অ্যাম্বিয়েন্সটা বলুন, একদম ফাটাফাটি অ্যাম্বিয়েন্স, তা এটাও কিন্তু অনেকটা ম্যাটার করে। তো প্রথমেই আমরা নিয়ে নিচ্ছি চিকেন লেমন করিয়ান্ডার স্যুপ, এরকম এই গ্রিনিশ কালার, দারুণ। এরকম হচ্ছে কনসিস্টেন্সি, না থিন না থিক। প্রচুর দেখুন চিকেন চাঙ্ক দেখতে পাচ্ছি, প্রচুর চিকেন চাঙ্ক রয়েছে এখানে, মিন্সড, এখানে অনিয়ন রয়েছে, করিয়েন্ডার রয়েছে, এখানে ক্যারেটস রয়েছে, রয়েছে এই বাটন মাশরুম। এই স্যুপটা কিন্তু স্পেশালি শীতের দিনে বেশি ভালো লাগে, স্যুপ শীতকালেই বেশি ভালো লাগে, কিন্তু আমাদের এখানটা প্রায় এখন শীতকালের মতনই হয়ে রয়েছে, ভেতরটা একদম চিল্ড হয়ে রয়েছে, আর তার মধ্যে এরকম গরম গরম স্যুপ খেতে কিন্তু একদম ভালো লাগবে, এটা আমি জানি। আর খাবারের স্বাদ নিয়ে এখানকার কিছু বলার নেই। আহা, দারুণ একটা ট্যাঙ্গি টেস্ট রয়েছে, আর আফটার টেস্ট কাঁচা লঙ্কার একটা ঝাল স্বাদ রয়েছে, মুখে এই মাশরুম পড়ছে, চিকেন পড়ছে, ক্যারাস পড়ছে, বেশ ভালো, দারুণ স্বাদ। আর এটা দাম হচ্ছে, নন ভেজটার দাম হচ্ছে 149, আর ভেজের দাম হচ্ছে 129। আমি তো ভেজ খাই না, ভেজ পছন্দই করি না, নন ভেজ থাকে আমার প্রতিদিনের খাবারেতে।
দারুণ, দুর্দান্ত। প্রথম খাবারটাই একেবারে জমে গেছে। আমরা তো এখন স্যুপ খাচ্ছি, আর দেখানো হয়নি। আজকে আমার ওয়াইফ এখানে এসেছে আমার সাথে, আর রয়েছে ছেলে এখানে। আর ছেলে যেহেতু স্যুপ খাবে না, ছেলের জন্য এখানে নেওয়া হয়েছে ফ্রেঞ্চ ফ্রাই। এই যে ফ্রেঞ্চ ফ্রাইটা কিন্তু অনেকটা কোয়ান্টিটি রয়েছে, এটার দাম পড়ছে 99। দারুণ দারুণ স্বাদের একদম এই চিকেন লেমন কোরিয়েন্ডার স্যুপ খেলাম। এবারে নিয়ে নিয়েছি এখানকার সিগনেচার আইটেম, মানে এখানকার যে আইটেমগুলো আমার খুব ভালো লাগে সেইগুলোই আবার নিয়েছি আপনাদেরকে দেখাবো বলে। তার মধ্যে রয়েছে এই chicken drums of heaven. Soup খাওয়ার পরে এবারে আমাদের স্টার্টার খাওয়ার পালা। নিয়ে নিয়েছি, যেমন বললাম, চিকেন ড্রামস অফ হেভেন। এখানে রয়েছে 6 পিস, সুন্দর করে এখানে ডেকোরেশন করা রয়েছে, মানে সুন্দর গার্নিশ করা রয়েছে। আর এই হচ্ছে একদম বিশাল বিশাল সাইজের এখানে এই chicken drums of heaven. Chicken drums of হেভেনটা যে 6 পিস থাকছে, এটার দাম হচ্ছে 269। এটা অসাধারণ খেতে হয়। আর আজকে একটু ঠান্ডা ঠান্ডাই হয়ে গেছে, কারণ ওরা দিচ্ছে গরম, কিন্তু ভিডিও করতে গিয়ে যেমন হয় একটু ঠান্ডা হয়ে যাচ্ছে। মানে আপনারা যদি আসেন এখানে অতি অবশ্যই এই চিকেন ড্রামস অফ হেভেনটা ট্রাই করবেন। আর কি কি ট্রাই করবেন সেগুলো তো বলবো। এই কারণে আমার পয়সা জমে না, যা রোজগার করি সব এর পেছনে ঢুকে যায়, বুঝলেন। অপূর্ব, মানে ওপরে কোটিংটা দেখুন একদম পাতলা রয়েছে, আর একদম সুন্দর সসে টস করা, একটা ট্যাঙ্গি টেস্ট রয়েছে, একটা হালকা সুইটনেস রয়েছে, আবার আফটার টেস্ট আবার ঝালও রয়েছে অনেক। এখানে ধনে পাতা লেগে রয়েছে, আর এখানে ওই পেঁয়াজ একদম মিন্সড করে সেটা আবার ওই সস দিয়ে টস করেছে। খেতে দুর্দান্ত লাগছে, অপূর্ব। এটা মাস্ট ট্রাই আইটেম, অপূর্ব খেতে। আহা হ্যাঁ, চিকেনটা কিন্তু একদম যথেষ্ট ময়েস্ট একেবারে, মানে জাস্ট মুখে দিলেই একদম খুলে বেরিয়ে আসছে, অপূর্ব। আহা, আমার নিজের তন্দুর আইটেম খুব ভালো লাগে। আমি যখন ছিলাম হোটেলে তখন ওই তন্দুরেই ছিলাম। আর চাইনিজ তো আমি খেতে প্রচণ্ড ভালোবাসি, তার বাইরে তন্দুরটা আমার খুব পছন্দের। আজকে তন্দুরেরই বেশি রয়েছে, এখানে চিকেন তন্দুরি নিয়েছি, আর এখানে নিয়েছি মুরগ মালাই কাবাব। এখানে রয়েছে 6 পিস, এখানে সুন্দর করে গার্নিশ করা রয়েছে। এখানে 6 পিস এই মালাই কাবাব, একদম ওপর থেকে মালাই দেওয়া রয়েছে, দারুণ গার্নিশিং করা। এটার দাম হচ্ছে 349। এটা যদিও আমি খাইনি, আমার ওয়াইফরা আগে এসেছিলো, ওদের বন্ধুরা মিলে, এত ভালো লেগেছিলো আমার ওয়াইফের, তো যে কারণে ও সাজেস্ট করলো যে আজকে এই মুরগ মালাই কাবাবটা নাও, এটা কিন্তু অসাধারণ খেতে। এইবারে এইটার স্বাদটা নেব, নিয়ে আপনাদেরকে জানাবো। ও এত করে আমায় বলেছে, তা এটা না খেলেই নয়।
মুরগ মালাই কাবাবের সাথে আবার এখানে এই গ্রিন চাটনি দিয়ে দিয়েছে, যে পুদিনার চাটনি। আপনারা চাইলে এটা দিয়েও খেতে পারেন, আবার না দিয়েও খেতে পারেন। এখানে এইবারে এই মুরগ মালাই টিক্কাটা নিচ্ছি, একদম ডিসেন্ট সাইজ, দেখতে পাচ্ছেন বেশ বড় সাইজের কিন্তু। তো এই হচ্ছে মুরগ মালাই কাবাব। আহা হা, অপূর্ব, মুখে পুরো মিলিয়ে যাচ্ছে, এত সুন্দর টেস্ট। মুরগ মালাই কাবাব যেমন হয়, এটার মধ্যে কিন্তু কোনো রকম ঝাল ব্যাপার নেই, মিষ্টি স্বাদ, বাচ্চারাও কিন্তু খেতে পারবে। বাচ্চাদের যদি নিয়ে আসেন এটা তাদেরকে খাওয়াতে পারেন, খুবই ভালো। একদম চিকেনটা তো একদম ময়েস্ট রয়েছে, খুবই ভালো লাগছে। মানে বলছিলাম না, আমি এই পৃথিবীতে এসে কিছুই দিতে পারিনি, শুধু পৃথিবীর ওপরে 90 কিলো ওজন দিয়েছি, এর বাইরে কিছুই দিতে পারিনি, বিশ্বাস করুন। কিন্তু এই রেস্টুরেন্ট কিন্তু প্রচুর, মানে আমার মতো যারা খাদ্য রসিক তাদের কিন্তু দারুণ দারুণ স্বাদের খাবার পরিবেশন করছে। আর এই সব খাবারের স্বাদ নিতে গেলে কিন্তু আপনাকে চলে আসতেই হবে এই বেলুড়ে যে NRI Maharaja palace restaurant রয়েছে, এখানে আসুন একবার। আমাদের স্টার্টারের শেষ নেই, স্টার্টার তো চলছে। সাধারণ এখানকার খাবার যেমন স্যুপ অসাধারণ, সেরকম স্টার্টারও অসাধারণ। ড্রামস অফ হেভেনটা তো বললাম মাস্ট ট্রাই। আর একটা যেটা না টেস্ট করলে, এখানে না এলে বিশাল মিস করবেন, সেটা হচ্ছে এখানকার চিকেন তন্দুরি। মানে আমি বলছি, যারা আমার মতো খাদ্য রসিক তারা এসে খেয়ে তারপরে আমাকে একটা ধন্যবাদ দেবেনই দেবেন, কারণ এরকম সুন্দর চিকেন তন্দুরি আমি খেয়েছি বলে আমার মনে পড়ে না। আমি তো ওই Hotel ইন্ডাস্ট্রিতেই ছিলাম, অনেকেই জানেন, কিন্তু আমি নিজেই বলছি যে এত ভালো আমি খুব কম জায়গায়, মানে কোথায় খেয়েছি লাস্ট আমার মনে পড়ে না। আর এরকম সিজলার করে দিয়েছে, সিজলার প্লেটে দিয়েছে। এটার দাম হচ্ছে 449 ফুল। এটা আপনারা হাফও পেয়ে যাবেন। এটা এবারে খাবো। ধোঁয়াটা উঠছে, দেখছেন কি অপূর্ব লাগছে। খেয়ে তারপর জানাচ্ছি। যদিও আমি এখানকার সব খাবারেরই স্বাদ, মানে যেগুলো আগে আগে খেয়েছি তার স্বাদ জানি, যে কারণেই আজকে এই স্পেশাল দিনে এইখানে এই স্পেশাল জায়গাতেই চলে আসা। আপনারাও কিন্তু অতি অবশ্যই আসুন খাওয়ার জন্য। আমার মনে হয় আমি যেমন খাদ্যরসিক, আমি বহু দূরে দূরে ছুটে যাই, আর যারা খেতে ভালোবাসেন তারাও কিন্তু বহু দূর থেকে এখানে আসতেই পারেন। আমরা এই দিক থেকে কলকাতার দিকে ছুটি, আপনারা কলকাতায় যদি থাকেন কলকাতা থেকে হাওড়ায় আসুন, খেয়ে জানান না কেমন খেলেন। একদিন আসুন, ঘুরে যান, বেলুড় মঠ ঘুরুন, ঘুরে আর এইখানে ডিনার করে বাড়ি ফিরুন, ভালো লাগবে। দুর্দান্ত এখানকার খাবারের স্বাদ। তাই এবারে চিকেন তন্দুরিটা খাবো। আরও কিন্তু আমাদের অন্যান্য আইটেমও বলা রয়েছে, সেগুলো একের পর এক আসছে, আর কি আছে সেগুলো যেমন আসবে সেই অনুযায়ী আপনাদেরকে দেখাবো। আহ, চিকেন তন্দুরি খেয়ে জানানো পালা। এই যে চিকেনটা দেখুন, একদম ময়েস্ট চিকেন, জাস্ট হাত দিচ্ছি, হাত দিলে এখানে এই যে ছিঁড়ে আসছে, অপূর্ব। যেমন হয় চিকেন তন্দুরি, একদম স্মোকি ফ্লেভার রয়েছে, দারুণ স্মেল রয়েছে, একদম ময়েস্ট চিকেন, খুব ভালো লাগে। এটাও কিন্তু এই এখানকার একদম সিগনেচার ডিশ, চিকেন তন্দুরিটা মাস্ট ট্রাই আইটেম। এখানে এলে এই চিকেন তন্দুরিটা কিন্তু খাবেন। তন্দুরিটার মধ্যে আবার এই আজওয়ান মানে জোয়ানও কিন্তু দেওয়া রয়েছে, সেটাও মুখে লাগছে। আর তাছাড়া এখানে কিন্তু ওই ক্রিমও দিয়ে দিয়েছিল। সব মিলিয়ে একেবারে দুর্দান্ত, ফাটাফাটি আমার জন্মদিনের ডিনার চলছে এখানে। আর কিছু স্টার্টার খাবো না, আমি যে রেস্টুরেন্টে খেতে যাই, মানে বুফে ছাড়া যে রেস্টুরেন্টে খেতে যাই আলাকাটে খাই, খাবার নিয়ে অনেক রকম, কেন জানেন, আমি আগেও হয়তো আপনাদেরকে বলেছি, সেদিনকে একটু অল্প অল্প খেলাম, বাদ বাকিটা বাড়ি নিয়ে চলে যাই পরের দিন খাওয়ার জন্য। এইটা আমার কাছে একদম খুব একটা ইন্টারেস্টিং একটা ব্যাপার, যে কারণে বেশি বেশি করে অর্ডার দিই। তা আজকে এইটা দিয়েই স্টার্টার খাওয়া শেষ করবো। এবারে আমরা মেন কোর্সে খাবারের অর্ডার করেছি, কী কী খাবার আসছে সেগুলো আপনাদেরকে দেখাবো। স্টার্টার পর্ব তো শেষ হয়েছে, এবারে মেন কোর্সে অর্ডার করেছি। তার মাঝে নিয়ে নিয়েছি আমরা মকটেল, বিভিন্ন রকমের মকটেল রয়েছে। আর আমরা নিয়েছি এখানে মিন্ট মজিতো, এখানে নিয়েছি ব্লু লাগুন, আর এখানে নিয়েছি ম্যাঙ্গো মজিতো। এইগুলো মোটামুটি 119 থেকে 129-এর মধ্যে দাম পড়ছে। এই মুহূর্তে আমার হাতে যে এই প্লেটটা দেখতে পাচ্ছেন, এখানে একটা ফিশ আইটেম রয়েছে। এটা স্টার্টার আইটেম, অরেঞ্জ পিস্তা ফিশ টিক্কা, বুঝলেন। আর আমরা তিনটে নিয়েছিলাম। আর এটা এই রেস্টুরেন্টের যে জিএম, উনি রেকমেন্ড করলেন, বললেন এটা ট্রাই করতে। তো এইখানে যেমন দেখতে পাচ্ছেন এই 4 পিস রয়েছে। এদের এখানে ভিয়েতনাম বাসাতে হয়, আবার অরিজিনাল ভেটকিতে হয়, কলকাতা ভেটকিতেও হয়। তা এটা ভিয়েতনাম বাসাতে হলে হচ্ছে 399, আর যখনই এটা এই ভেটকিতে হচ্ছে 499। এখানে এই একটা নিচ্ছি, এখন ধরার আগেই এখানে ভেঙে চলে এলো, মানে এতটাই মানে সফট ফিশটা। দেখুন একদম ভেটকির ভেতরে যে এই ভেনগুলো দেখা যায় না, একদম এই ব্ল্যাক কালারের, পুরো এইগুলো এখানে দেখতে পাবেন। অসাধারণ, অসাধারণ, মাস্ট ট্রাই আইটেম, অতি অবশ্যই মানে এটা ট্রাই করবেন যখন এখানে আসবেন, অসাধারণ লাগছে।
তন্দুরের যে ফ্লেভারটা সেটা তো মুখে লাগছেই, সেই স্মেলটাও রয়েছে, আবার পেস্তাও মুখে পড়ছে, আবার অরেঞ্জের ফ্লেভারটাও রয়েছে। এই আইটেমটা কিন্তু আমি আগে কোনো দিনও কোনো জায়গাতে খাইনি, ফার্স্ট টাইম এখানে খাচ্ছি। মানে এটা হয়তো আমি জানতামও না, এখানকার জিএম উনি বললেন যে এটা ট্রাই করুন, তা সে কারণে আমি এটাকে ট্রাই করলাম, বুঝলেন? মানে অসাধারণ লাগছে, দুর্দান্ত। কথা আর বেশি বলতে পারছি না। একটা কথা বলবো যে না আসাই ভালো এখানে। কেন বলুন তো কি না আসা ভালো কেন বলছি? এখানে এলে কিন্তু আপনারা এই রেস্টুরেন্টের প্রেমে পড়ে যাবেন, মানে পকেট থেকে টাকা বেরিয়ে যাবে। একদিন এলে মনে হবে প্রতি মাসে মাসেই আসি, বুঝলেন? এরকম হচ্ছে ব্যাপার। তো যে কারণে এবারে নিজের রিস্কে আসুন। আমি তো একেবারে নিজের রিস্কে এসেছি, আপনারাও নিজের রিস্কে আসুন। অসাধারণ, অসাধারণ, দুর্দান্ত। এবং প্রিপারেশন আমি সত্যি বলছি, আমি নিজে আগে কখনো খাইনি। আমি নিজে এখানে এলে স্টার্টারেতে ফার্স্ট এইটা অর্ডার করুন, আর অন্য আমি যেগুলো দেখেছি ওগুলো পরে করুন, কিন্তু ফার্স্ট অর্ডার করুন এইটা। মানে এটার নাম হচ্ছে অরেঞ্জ পিস্তা ফিশ টিক্কা, ঠিক আছে? তিনটে জায়গায় চারটে স্টার্টার খাওয়া হয়ে গেল, তারপরে এবারে মেন কোর্স শুরু হবে। তুমি বলো এবারে কেমন খাচ্ছ?
আমি কিছু বলতে পারছি না, কারণ এর আগেও আমি অনেকবার এখানে এসেছি, খেয়েওছি, কিন্তু এই যে লাস্ট এই যে মাছের ভেটকি মাছের যে আইটেমটা, মানে আমি পুরো আমার কথা বন্ধ করে দিয়েছে। এত টেস্টি, এত সফট, অসাধারণ। মানে প্রত্যেকটাই চিকেন তন্দুরিটা অসাধারণ ছিল, কিন্তু ওটার ওপর দিয়েও এটা মানে বাপ কাবি বাপ হতে হয় এরকম একটা কথা আছে না, তো সেটা হচ্ছে এটা
একদম একদম, আমার মনে হয় এটাই আজকে আমাদের বেস্ট খাওয়া হবে, ফাটাফাটি একদম।
একদম। তোমার জন্মদিনের আজকের ডিনারটা কিন্তু দারুণভাবে জমে গেছে এই NRI মহারাজা প্যালেসে এসে আমাদের দারুণভাবে মজা করছি, দারুণভাবে আমরা যে ডিনারটা এনজয় করছি। আপনারাও যদি আমাদের মতো এরকম সুন্দর ডিনার এনজয় করতে চান তাহলে আমি বলবো একবার হলেও এখানে আসুন, এসে ঘুরে যান আর এখানকার খাবার টেস্ট করে যান, একদম টেস্ট করে যান।
নেশা লাগিয়ে নিয়ে যান, নেশা লাগিয়ে দিয়ে যান।
কলকাতায় তো অনেক আমরা বড় বড় রেস্টুরেন্টে গিয়ে খাই, কিন্তু আমাদের হাওড়াতেও আমাদের বেলুড়ে এত সুন্দর একটা রেস্টুরেন্ট, এত সুন্দর অ্যাম্বিয়েন্সের মধ্যে বসে এরকম সুন্দর সুন্দর টেস্টি টেস্টি খাবার খাওয়ার জন্য কিন্তু আসতে হবে। আর কমেন্ট করে জানাবেন আপনাদের কার কেমন লাগলো।
আমি আরেকজনের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি, মানে উনি এখানকার ম্যানেজার। আমি যেখান থেকে পাস আউট করেছিলাম Hotel ম্যানেজমেন্ট নিপস থেকে, উনিও ওখান থেকেই পাস আউট করেছেন। ইনি হচ্ছেন এখানকার জিএম। কাইন্ডলি আপনার নামটা একটু বলুন, একটুখানি আপনার পরিচয়টাও দিন। আর আপনি তো রেকমেন্ড করলেন, যে কারণে আমি এটা খেতে পারলাম, দারুণ একটা item।
My Thank you so much.
और सर मेरे सीनियर हैं, मेरे कॉलेज से ही ये भी बिलोंग करते हैं।
आप पहले आपका नाम तो बता दीजिए।
और मेरा नाम अभिषेक कुमार मेहता है, मैं NRI Maharaja palace का जनरल मैनेजर हूँ। So thank you so much, आपने अपना टाइम निकाल के आपने यहाँ पे खाना खाने आया और मेरे जितने भी तंदूर आइटम था उसका टेस्ट किया। होप आपको अच्छा लगा होगा, समझे।
बहुत बहुत
और आप सबसे भी रिक्वेस्ट है, जैसे सर को सब कुछ अच्छा लगा है वो उनसे आप ऑनेस्टली फीडबैक ले सकते हो और जो भी फीडबैक जा रहा है वो ऑनेस्टली फीडबैक है। तो आप सबसे भी प्लीज़ प्लीज़ रिक्वेस्ट है, आप NRI महाराजा आओ, गुड फूड गुड हॉस्पिटैलिटी यहाँ आपको मिलेगा, ये मेरा वादा है, प्रॉमिस है आप सबसे। Thank you so much.
thank you, thank you. Starter খাওয়া শেষ হয়ে গেছে, এইবারে মেন কোর্সের খাওয়া। মেন কোর্সে কিন্তু সেরকম কিছু নিইনি, আমরা স্টার্টারটাই বেশি পছন্দ করি, মানে আমার ফ্যামিলি সবাই একটু স্টার্টারটা বেশি পছন্দ করে। আমি যেহেতু চাইনিজ ভালোবাসি সেই কারণে এখানে এই গ্রেভি নুডলস নিয়ে নিয়েছি। আর দেখুন একেবারে একদম ভেজিস ভর্তি রয়েছে, বেল পেপার রয়েছে, red green yellow bell pepper রয়েছে, প্রচুর এখানে গার্লিক রয়েছে, রয়েছে ব্রোকলি, এখানে মাশরুম রয়েছে স্লাইস করে কাটা বাটন মাশরুম রয়েছে, এগ রয়েছে, চিকেন চাঙ্ক রয়েছে এখানে, মানে একদম ভরে ভরে ভেজিস রয়েছে, চিকেন, ও এদিকে প্রনও রয়েছে। মানে এটা হচ্ছে মিক্সড গ্রেভি নুডলস। তা আমি যেহেতু গ্রেভি নুডলসটা খুব ভালোবাসি সে কারণে মোটামুটি যেখানে গিয়ে আলাকাটে খাই এই গ্রেভি নুডলসটাই নিই। হাক্কাটা খাই না যে তা নয়, হাক্কাটাও খাই, কিন্তু গ্রেভিটা প্রেফার করি। আর এর সাথে কিন্তু ড্রাই আইটেম খুব ভালো লাগে। ড্রাই আইটেম এখানে আমি এই গ্রিন চিলি চিকেন নিয়ে নিয়েছি। এখানে দেখুন অনেক অনিয়ন টনিয়ন রয়েছে, দেখতে পাচ্ছি একদম এখানে করিয়ান্ডার লিফ রয়েছে, পুরো গ্রিন কালারের এটা রয়েছে 6 পিস, ক্যাপসিকাম রয়েছে, অনিয়ন রয়েছে। এই মিক্সড গ্রেভি নুডলসটার দাম পড়ছে 299, আর এখানে যে এই চিলি চিকেনটা নিয়েছি এটার দাম পড়ছে 259। মোটামুটি এইটা দিয়ে এবারে আমাদের খাওয়া শেষ হবে। আর আমার ওয়াইফের জন্য বিরিয়ানি আছে, বিরিয়ানিটা আসুক, আমি আর বিরিয়ানি খাবো না, ওয়াইফ বিরিয়ানিটা খেয়ে বলবে যে কেমন এখানকার বিরিয়ানি। এটা একটুখানি খাই দেখি। ভালো, বেশ ভালো স্বাদ, মানে প্রত্যেকটা খাবারের টেস্টই এখানে খুব ভালো, তো সেই কারণে নতুন করে কিছু বলার নেই এটার ব্যাপারেও। ভালো লাগলো। আমি জাস্ট একটা ফোরকে করে একটুখানি নিয়ে গেলাম, আর খুব একটা বেশি খাবো না, খেতে পারছি না, স্টার্টার খেয়েই পুরো পেট ভরে গেছে। আর এইখানে এই একটা চিলি চিকেন নেবো। আমাদের সমস্যাটা কি জানেন তো, ওই রেস্টুরেন্ট কিন্তু আমাদের গরম গরম খাবার সার্ভ করে, কিন্তু আমাদের এই ভিডিও চক্করে করে দেরি হয়ে যায়, খাবার ঠান্ডা হয়ে যায়। যে কারণে ঠান্ডা হয়ে গেছে, ওরা যখন দিয়েছে পুরো গরমা গরম, কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এইটা কিন্তু বেশ টেম্পটিং দেখতে, বাহ, একদম পাতলা এরকম কোটিং রয়েছে। চিলি চিকেন যেহেতু সেখানে একটা কাঁচা লঙ্কার একটা ঝাল স্বাদ তো রয়েছে, হালকা একটু ট্যাঙ্গি টেস্টও রয়েছে, আর ধনে পাতার গন্ধ ভরপুর। এই চিলি চিকেনটা এই গ্রেভি নুডলসের সাথে পেয়ার আপ করে খেতে ভালো লাগবে বলে আমি সেই কারণে এই ড্রাই চিলি চিকেন নিয়ে নিলাম, কারণ গ্রেভি নুডলসের সাথে ড্রাই আইটেমই ভালো লাগে। সেটা আপনি ভেজ নেন, নন ভেজ নেন, যেটাই নেন, গ্রেভি আইটেম কিন্তু ভালো লাগে না। ভালো লাগছে।
বিরিয়ানির লেগ পিসটা কিন্তু বেশ বড় সাইজের। আর এই হচ্ছে বিরিয়ানি, আমার সব থেকে পছন্দের হচ্ছে এই আলু। এবার একদম আমরা ডিনারের লাস্ট পর্যায়ে এসে পৌঁছেছি। তো খাওয়া দাওয়া তো মোটামুটি কমপ্লিট। এবার বিরিয়ানিটা আমি টেস্ট করব, টেস্ট করে বলছি কেমন। একদম লাইটের মধ্যে, বেশি উগ্র নয়, বেশি গন্ধ নেই। আর এই চিকেনটাও একদম হাতে নিতেই পুরো চলে এলো। সে এখন খুব বেরিয়েছে না বিরিয়ানি ঝরে ঝরে পড়ছে, ঠিক সেরকম টাইপেরই আর কি। এই হচ্ছে চিকেন। আর এখানে দিয়ে দিয়েছে এই যে স্যালাড, তার মধ্যে পেঁয়াজ আছে, শসা আছে, এখানে রায়তা রয়েছে। লাস্ট বিরিয়ানিটা দিয়ে শেষ করছি। বিরিয়ানি আমার খুবই পছন্দের, পেট পুরো স্টার্টার খেয়ে ভর্তি, কিন্তু দারুণ লাগছে, মনে হচ্ছে আর এক চামচ নিয়ে খাই, অসাধারণ। আজকে রাতের ডিনার তো দারুণ হয়েছে, আর যে পরিমাণ খাবার নিয়েছি আর অর্ধেক খাবার বেঁচে গেছে, কালকে রাতের ডিনারটাও কিন্তু দারুণ হবে।
আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, বিল হাতে পেয়ে গেছি। আমাদের বিল হয়েছে 2459, তার উপরে 25% ডিসকাউন্ট দিয়েছে। এটা কিন্তু ডিসকাউন্ট থাকে না, এটা এই কারণেই যেহেতু আজকে আমার বার্থডে প্লাস আমি এখানে ভিডিও বানাচ্ছি, তো সেই কারণে এখানকার অনার বা জিএম এনারা আমাকে এই ডিসকাউন্টটা দিয়েছে। 25% ডিসকাউন্ট দিয়ে হয়েছে এখানে 1936। Thank you so much ওনাদেরকে এই ডিসকাউন্টটা দেওয়ার জন্য, এটা আমার জন্য খুবই ভালো হলো আর দারুণ খেলাম, এটা নতুন করে বলার কিছু নেই। 4th August 2025 এই NRI Maharaja palace রেস্টুরেন্টে এলাম। দারুণ দারুণ, কি যে ভালো এখানকার খাবার দাবার, মানে আমি বলে আপনাদের বোঝাতে পারবো না। মানে যারা আমার মতো খাদ্য রসিক অতি অবশ্যই আসুন আর এসে এখানে খান। ইন্ডিয়ান চাইনিজ সব খাবার ভালো, কিন্তু আপনাদেরকে আমি বলবো ওই যে লাস্ট টাটা যেটা খেলাম ওই ভেটকি মাছের অরেঞ্জ পিস্তা ফিশ টিক্কা, মাস্ট ট্রাই।
দাম ওটার একটু বেশি, 499, সত্যি দাম বেশি, কিন্তু একবার খাবেন সারা জীবন মনে থাকবে, এটুকুনি বলতে পারি। আমি শুনছিলাম এখানে জিএমের কাছে যে এখানে অনেক কাস্টমার রয়েছে যারা মানে খুব ভালোবাসেন এবং নিয়মিত এই প্রিপারেশানটা নেয়। দাম একটু বেশি, যাদের সামর্থ্য আছে তারা এসে অতি অবশ্যই খাবারের ট্রাই করতে পারেন। তা মোটের ওপর আমাদের অভিজ্ঞতা খুবই ভালো, মানে স্টার্টার থেকে মেন কোর্স থেকে সব আইটেম খুব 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 ভালো খেয়েছি, যেটা বলে হয়তো বোঝাতে পারবো না আপনাদেরকে, তার জন্য আপনাদেরকে এখানে আসতে হবে। আপনাদের কেমন লাগলো আজকে ভিডিওটা অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই কন্ট্যাক্ট নাম্বার, লোকেশান, মানে Google map location, contact number সব থাকছে এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে। আপনারা আসতে চাইলে কোনো রকম অসুবিধা হবে না, বেলুড়েতে এই লোকেশান আপনারা ট্র্যাক করে একেবারে চলে আসতে পারেন। আশা করি আজকে ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর আপনারা আসুন, এখানে এসে ভালো মন্দ বলবো না, ভালো ভালো খাবারের স্বাদ নিন, এটাই আমি চাইবো। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আবার আপনাদের সাথে দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে। তা ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন আর সুস্থ থাকবেন। আমি যেটা বলি, সুস্থ থাকাটা কিন্তু অত্যন্ত জরুরি। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হচ্ছে পরের দিন। টাটা।